আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রকল্প থেকে বড় এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা আমরা পাঠাচ্ছি সিরাজগঞ্জ সদর উপজেলায়। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে চার ট্যাঙ্কি মাছ যাচ্ছে। এরকম বড় একটা ট্রাকে করে চার ট্যাঙ্কি মাছ আমরা পাঠাচ্ছি সিরাজগঞ্জ সদরে মোহাম্মদ শিহাব ভাইয়ের মৎস্য প্রকল্পে। কতটুকু হয়েছে?
তেরো কেজি তিনশো।
তেরো কেজি তিনশো গ্রাম। দর্শক, আজকে আমাদের প্রচণ্ড রকমের ব্যস্ততা ছিল এবং ব্যস্ততার পাশাপাশি আমাদের এখানকার আবহাওয়াটা আজকে খুব একটা ভালো ছিল না। সারাদিনই মোটামুটি মেঘলা আবহাওয়া ছিল, বৃষ্টি ছিল, ঝড়ও ছিল। এই জন্য টাঙ্কিতে পানি ভরতে অনেকটা অসুবিধা হয়েছে। পাশাপাশি মাছগুলো বয়ে আনতেও আসলে কাদা হয়ে গিয়েছে রাস্তাঘাট। সব মিলিয়ে আসলে একটা বিশ্রী রকমের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন অনেক রাত হয়ে গিয়েছে, এই রাত্রিবেলাতেই আমরা গাড়ি লোড করতেছি। দর্শক, এইরকম একটি এক হাজার লিটারের টাঙ্কিতে করে একশো কেজি বা একশো বিশ কেজি মাছ এখান থেকে আমাদের ফরিদপুর থেকে বাংলাদেশের যে কোনো জেলায় বা উপজেলায় যদি আমরা পাঠাই, ইনশাআল্লাহ যদি রাস্তাঘাটে কোনো বিপদ আপদ না হয় তাহলে মারা যাওয়ার কোনো পসিবিলিটিই থাকবে না। একশো পার্সেন্ট সুস্থ সবল মাছগুলো গিয়ে পৌঁছাবে। দর্শক, আজকে আমরা তিনশো কেজি পদ্মা নদীর চাপের পোনা পাঠাচ্ছি সিরাজগঞ্জ সদরে। দেখুন, প্রতি টাঙ্কিতে আমরা মাছ লোড করতেছি পঁচাত্তর কেজি করে। এখানে বিষয়টা হচ্ছে আমরা দুইটা টাঙ্কিতেও কিন্তু পাঠিয়ে দিতে পারতাম, যেহেতু পদ্মা নদীর মাছ অনেক এক্সপেন্সিভ এবং এগুলো নিয়ে আসলে চাষ করতে চাইলেই করা যায় না। আবার ধরুন অ্যাবিলিটি থাকলেও হয় না, আসলে ভালো পোনা পাওয়ারও একটা ব্যাপার থাকে। অনেক আগে থেকে যারা আমাদেরকে বুকিং করে রেখেছিল তাদেরকে এখন আমি মাছগুলো দিচ্ছি। ইদানিং আপনারা যারা ভিডিও দেখছেন এর ভিতর থেকে আপনারা অনেকেই আমাকে ফোন কল করেছেন, তাদেরকে আমি কিন্তু পোনা দিতে পারি নাই। এখন আমার কাছে যেই পরিমাণে পোনা আছে তার ম্যাক্সিমামই আসলে আমার অর্ডার নেওয়া, অনেক আগে থেকে আমাকে বুকিং করে রাখা হয়েছিল, সেই মাছগুলো এখন অল্প স্বল্প করে আমরা পাঠাচ্ছি।
তো দর্শক দেখুন, টাঙ্কির ভিতরে আমরা মাছগুলো লোড করেছি এবং কত সুন্দর সুস্থ সবল এবং কত সুন্দর মাছের এনার্জি দেখলে আসলে বোঝা যাচ্ছে যে মাছগুলো কতটা সুস্থ আছে। দর্শক, আমি আজকে তো আর মাছগুলো আপনাদেরকে ওইভাবে ধরে দেখাতে পারলাম না, বিস্তারিত আলোচনাও করতে পারলাম না, এখন টাঙ্কির ভিতর থেকে ধরতে একটু অসুবিধা হয়ে যাবে, তারপরেও আমি দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। আমি একটু হাত দিয়েছি টাঙ্কির ভিতরে, তাতেই দেখুন যে পানির নিচে চলে গিয়েছে অনেকটা। দর্শক, এগুলা দেখুন আমাদের পদ্মা নদীর রুই মাছ, ধরা যায় না, চালু হয়ে গেছে। এইটা দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর কাতলা মাছ। এগুলা সবই চাপের পোনা। গত বছর গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা পদ্মা নদী থেকে যে রেণুগুলো সংগ্রহ করেছিলাম, সেই রেণুগুলো আমরা এক বছরের মতো সময় যাবৎ নার্সিং করেছি। নার্সিং করে তারপরে আমরা এখন পাঠাচ্ছি। দর্শক, আমরা খুব অল্প স্বল্প পরিমাণে খাবার দিয়েছি। আমাদের কাছ থেকে যারা এর আগে পদ্মা নদীর পোনা নিয়ে গিয়েছে, তাদের মাছগুলো এখন তারা চাষে দিয়ে দিয়েছে নার্সিং করে, অনেক বড় বড় হয়ে গিয়েছে। আমাকে অনেকেই আপনারা ছবি তুলে ভিডিও করে পাঠান, কিন্তু আমরা তো বেসিক্যালি ওইভাবে বড় করি না। কারণ দেখুন, এই যে আজকে সিরাজগঞ্জে যাচ্ছে, আমার ফরিদপুর থেকে সিরাজগঞ্জ অনেক দূর। এখন সংখ্যাতে আমি এত দূরে যেই পরিমাণে মাছ পাঠাচ্ছি, এই মাছগুলা যদি বড় সাইজ হতো, ধরুন চারটাতে বা পাঁচটাতে কেজি হতো, তাহলে কিন্তু পাঠাতে হলে এইরকম পাঁচটা বা দশটা গাড়ি লাগতো। এটা তো আর সম্ভব না, তাই না? আর আমাদের মাছগুলো অনেক দূর দূরান্তে চলে যায়। এই বিষয়টা মাথায় রেখেই আমরা খুব বড় সাইজের মাছটা খুব কম করি, ছোট করি, যেন এটা দূর দূরান্তে পাঠাতে আমাদের সুবিধা হয়। দর্শক, আজকে অ্যাভারেজে বিশ থেকে পঁচিশটা লাইনের মাছ আমরা পাঠাচ্ছি সিরাজগঞ্জে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা দীর্ঘায়িত করব না। আমরা পর্যায়ক্রমে একটি একটি করে এরকম চারটি টাঙ্কি লোড করে তারপরে মাছগুলো পাঠিয়ে দেব এবং আশা করছি মাছগুলো খুব সুন্দরভাবেই গিয়ে পৌঁছাবে এবং যারা নিয়ে চাষ করতেছেন ইনশাআল্লাহ তারা খুব ভালো ফলাফল পাবেন এবং নেক্সট ইয়ারে হয়তো ভালো ফলাফল পেলে আবার আমাদের কাছ থেকে মাছ নিয়ে যাবেন। দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কতটুকু হয়েছে ভাই? পনেরো কেজি?